এই সংসারে কতজনের জন্য কত কিছুই না করলাম, এটা রান্না করে খাওয়াইলাম, ওটা রান্না করে খাওয়াইলাম, মাংস, পোলাও, কোরমা, মাছ, ডিম, সবজি, কোনো কিছু আর কারোর জন্য কোনো কিছু বাকি রাখলাম না। কিন্তু সংসারের কোনো একটা মানুষের মন পাইলাম না, না শ্বশুর শাশুড়ি, দেবর, ননদ, ভাসুর, না স্বামীর। শেষমেশ নিজের কলিজাটা শুধু কাইটা খাওয়ানো বাকি আছে। এটা তো আর সম্ভব না, তাই আসলে বলেও লাভ নাই। তো আজকে আমি যা রান্না করতেছি, গরুর কলিজা রান্না করতেছি। গরুর কলিজাটারে আগে ভালো করে সিদ্ধ করে পানিটাকে ফেলে দিলাম। মশলা টশলাগুলো একে একে করে কষায় নিচ্ছি। এর মধ্যে দেখতেই পাচ্ছেন মশলা সবসময় যা দেই তাই দিচ্ছি। মাংসের মশলাই সাধারণত কলিজা ভুনাতে দিয়ে থাকি, আপনারাও নিশ্চয়ই এভাবেই ভুনা করেন। মশলাটাকে সুন্দর করে কষায় নিলাম। তেলটা যখন উপর দিকে মশলার উপরে চলে আসলো তখন আস্তে আস্তে করে এই যে আমি পরিমাণ মতো আলু দিয়ে দিচ্ছি। ভাই পরিমাণ মতো বললে ভুল হবে, আমি কিন্তু আলুর পরিমাণ একটু বেশিই নিয়েছি, কারণ আমার জামাই আবার আলুটা বেশ পছন্দ, ছেলেও আলু পছন্দ। তো এ কারণে আলুর পরিমাণটা সবসময় আমার মাছ মাংসে এটা ওটা থাকেই। তো এই যে কলিজাটা আমি কিন্তু ধুয়ে সুন্দর করে নিলাম, এখন এটাকে দিয়ে দিলাম। আগেই একটু সিদ্ধ করে নিয়েছি বলেছিলাম একবার। এখন সুন্দর করে এটাকে নেড়ে চেড়ে নেড়ে চেড়ে হচ্ছে কষায় নিব। কষায় সুন্দর করে তারপরে পরিমাণ মতো হচ্ছে পানি দিয়ে দিব। কলিজা ভুনা খেতে কে কে পছন্দ করেন একটু অবশ্যই আমাকে জানায় যাবেন। আমার কিন্তু ভাই খুব একটা পছন্দ না, আমার কলিজার মধ্যে তিল্লিটা বেশ পছন্দ, কিন্তু আসলে আমি বাজারে গেলে কেন যেন ওইটা আমি পাইই না। যখনই কেনাকাটা করতে যাই তখনই দেখি কলিজাটাই পাই, কিন্তু কলিজার মধ্যে তিল্লিটা আর পাই না, কারণ তিল্লিটাই আমার বেশ পছন্দ। অন্যদিকে দুপুরবেলা আমার ছেলে হঠাৎ করে তার মন চাইছে সে হচ্ছে কাপ নুডলস খাবে, তাও বাসার না, একেবারে দোকানেরটাই তার খেতে হবে। তো তিনি নিজেই গিয়ে দোকান থেকে কাপ নুডলসটা নিয়ে আসছে। তো আমি একে একে করে কাপ নুডলসের এই মশলাপাতিগুলো ঢেলে দিচ্ছি। আসলে ঘরের জিনিসের যে স্বাদ সেটা ছেলেপেলেরা খেতে খেতে অনেক সময় বাইরের স্বাদটাও একটু নিতে চায়। তা আজকে আমার ছেলের অবস্থা হলো তাই। তো এই যে পানি দিয়ে দিলাম, একটু ঢেকেও রাখবো। গরম পানিটা কিছুক্ষণ ঢেকে রাখার পরে একটু নরম হলেই সে খেয়ে নিবে। অবশ্য খাওয়ার পরে যেটা আমার ছেলে বলছিল, আম্মু তুমি বাসায় যেটা রান্না করো ওটাই বেশি টেস্টি হয়, তো শুধু শুধু আসলে বাইরের খাবার আসলে তুমি যেটা বলো ওটাই। আসলে ছেলেমেয়েরা অনেক সময় একটু বড় হলে তারা ভালো মন্দ নিজেরাই বিচার করতে পারে, বাইরের জিনিসটা কতখানি ভালো সেটা কিন্তু তারা বোঝে। রেডিমেড খাবার কখনই খুব বেশি ভালো হয় না, তো আমার কাছে কখনই ভালো লাগেনি। তো যেহেতু খেতে চাইছে তার মধ্যে একটু লেবুর রসও দিয়ে দিলাম। হঠাৎ করে সে বলতেছে আম্মু একটু লেবু রস দিয়ে দাও। তো হয়তো কোনো, আমার যেটা মনে হয় আমার ছেলে হঠাৎ হঠাৎ এক একটা ট্রাই করে, মনে হয় ইউটিউবে দেখেছিল, নতুন কিছু দেখলে আবার তার সেটা ট্রাই করতে বেশ পছন্দ। তো আলহামদুলিল্লাহ আজকের ভিডিওটা খুব বেশি বড় করব না। আল্লাহ হাফেজ।